আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন না? আচ্ছা, আছে গরু কয়টা আছে?
গরু তো ভাই আছিল পাঁচটা, আর ওই সাইডে আছে চারটা, বড় সাইডটা আছে, আর ছোট সাইজের পাঁচটা আসলে দুটা বিক্রি করছে, আর তিনটা আছে এই ছোট, আর ওই সাইডে বড় গরু আছে।
ও তিনটা আছে না? আচ্ছা আচ্ছা, বড় সমস্যা নাই। আর এগুলো কি সব দেশি তো নাকি?
হ্যাঁ সব দেশি।
এগুলো কি পালার জন্য নাকি মানে মাংসের?
না এর হলো আপনার গোসল হিসাবে বেচা কিনা, বুঝতে পারছেন?
ও আচ্ছা, গোছের হিসাবে না?
হ্যাঁ গোসল।
আচ্ছা, প্রথম যেটা দেখতেছি এটার ওজন কেমন হইতে পারে?
এটা ওজন আপনার মনে করেন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে না? আচ্ছা, ওনারা তো ধারণা করে এটা তো কম হয় না, হয়তো তারপরেও কিছু কম বেশি হইতে পারে, ঠিক আছে।
হুম হুম
এটা এই সাড়ে চার মণ না?
হ্যাঁ সাড়ে চার মণ আছে ভাই।
আচ্ছা, এটার দাম কত চাইলেন?
এটার দাম চাইতে দাদা এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হম
আর কম নাই নাকি?
চল্লিশ হলে বিক্রি হবে,
মানে কিছু তো কম হবে নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এরপরটা দেখি।
চল্লিশ হলে বিক্রি হবে। এটাও দেখেন,
হ্যাঁ আচ্ছা, এটা দেখি,
এটার দাম চাইতেছে আপনার এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা কত হলে দিবেন?
এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে না? এটাও দেশি।
হ্যাঁ সব দেশি।
আচ্ছা, এর ওজন কতটুকু আছে ভাই?
এটার ভিতরে আপনার চার মণ দশের পাইবেন।
চার মণ দশের না? আচ্ছা, তারপরটা দেখি। হ্যাঁ, এটা একটু হালকা সেট।
ওইটা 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 এই যে এটা আবার দেশি।
হ্যাঁ আচ্ছা, এটার দাম চান কত?
এটার দাম চাইতে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। ওজনের ধারণা
ওজন ধারণা তিন মণ পাঁচ কেজি আছে।
তিন মণ পাঁচ কেজি আছে না?
তিন মণ পাঁচ কেজি আছে।
আচ্ছা, এগুলো তো সব মাংসের হিসাবে না?
হ্যাঁ এটা মাংস,
আচ্ছা, মাংসের এখন মন কত করে ধরবেন?
মাংস বর্তমান মন আঠাশ করে চলতেছে,
আঠাশ করে চলতেছে না? আচ্ছা ঠিক আছে, আঠাশ করে চলতেছে, সামনে হয়তো আর বাড়বে নাকি?
বাড়বে। হ্যাঁ না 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 না, জিনিসের খাদ্য জিনিসের দাম বেশি না।
কমার তো আর সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, যে ভাই এটা কি দেশি গরু না?
এটা অরিজিনাল দেশি।
আচ্ছা, এটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে আপনার সাড়ে নয় মণ।
সাড়ে নয় মণ।
হুম
মানে বিশাল একটা গরু বলতে পারেন, খুবই বড় সাইজের।
হুম
আচ্ছা, এগুলো এটা কি মাংসের জন্য না?
হ্যাঁ এটা মাংসের জন্য।
আচ্ছা, এটার দাম চাওয়া কেমন?
এটার দাম চাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হুম
এটা এই কম টম করা যায় কিছু?
হ্যাঁ এটা বিক্রি হবে আপনার আড়াইশো হলে বিক্রি হবে।
আড়াইশো। ঠিক আছে, তো মোটামুটি আড়াইশো নিতে পারবেন। এটা হলো নয় মণ সাড়ে নয় মণ হবে। আর এটা তো মোটামুটি ভালোই বড় গরু।
অনেক বড়, অনেক বড়, অনেক বড় দেশি গরু তো অনেক বড়।
মনে করেন যারা মাংস ব্যবসায়ী ভাই আছে, এদের যদি একটা নেন তাহলে মনে করেন আর গরু কাটা লাগবে না দুই তিন দিন। ঠিক আছে, বিশাল একটা গরু। তো তারপরটা দেখি ভাই, তারপরে লাল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা লাল।
আচ্ছা একটু দেখাই, এই সুন্দর একটা লাল গরু আসলে, এটাও দেশি না?
হ্যাঁ এটা দেশি,
আচ্ছা, এগুলো কি একদম অরিজিনাল দেশি তো?
হ্যাঁ অরিজিনাল দেশি।
এটার দাম চাওয়া কত ভাই?
এটার দাম চাইতেছে আপনার দুই লাখ পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
হুম
আচ্ছা, এখানে কি কিছু কম টম করার সুযোগ আছে কিনা?
এটা দুই লাখ দশ হলে বিক্রি হবে।
দশ।
হুম
আচ্ছা, এরপরে এটা এদিকে আসেন, এটা দেখি।
আচ্ছা, এটা কেমন চাওয়া?
এটার দাম চাই দুইশো দশ।
দুইশো দশ।
হুম এটা আশি হলে বিক্রি হবে,
ছাড়া কেমন? কি আশি?
এক লাখ আশি।
এক লাখ আশি না? আচ্ছা ঠিক আছে। তো দেখেন মোটামুটি বড় গরুই, এটা ওজনে ধারণা জানতো ভাই একটু,
এটা ওজন হইব আপনার সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মণ। আচ্ছা ঠিক আছে। তো ওনারা তো মোটামুটি গরু বিক্রি করে জানেই, মোটামুটি বেশি একটা কম বেশি হয় না, ঠিক আছে?
না না, আমাদের সাথে দামে বাঁধবে না, আসলে কম বেশি করে দেবে।
আচ্ছা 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 ঠিক আছে। এরপরটা দেখি, এটা তো আপনাদের না?
হুম হুম হ্যাঁ এটা
এটা শেষ গরু। আচ্ছা, ওনারা কিন্তু সুন্দর সুন্দর সব গরু আনে আসলে। আর মন কিন্তু আড়াইশ হাজার টাকা এখন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে অন্য দেখেন আঠাশ হাজার টাকা চলতেছে, অন্য জায়গায় আমি যাই না। তো মোটামুটি ভালোই লাগলো গরুগুলো দেখে। আচ্ছা ভাই, এটার দাম কত?
এটার দাম চাইলে আপনার দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো।
হুম এটা পঁচাত্তর হলে বিক্রি হবে।
কত হলে ছাড়বেন? এক পঁচাত্তর নাকি? আচ্ছা, এক পঁচাত্তর হইলে এটা বিক্রি হবে। আর এটা ওজন কতটুকু হইতে পারে?
এটার ভিতরে ছয় মণ পাইবেন।
ছয় মণ।
হুম ছয় মণ।
আপনার কি রেগুলারই গরু আসে নাকি?
আর বারো মাস বারো মাস বারো মাস।
বারো মাসে গরু আসে না? আচ্ছা, আপনার কি মনে হয় ভাই যে শবে বরাত বা রমজানের জন্য কি গরুর দাম বাড়তি হবে সামনে?
হ্যাঁ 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 গরুর দাম, খাদ্য জিনিসের দাম বেশি না, এই জন্য গরুর দাম বাড়তে হবে।
ও আচ্ছা আচ্ছা।
খাদ্য জিনিসের দাম বেশি বর্তমান।
আর গরুর দাম বাড়ার কারণটা কি ভাই একটু যদি বলতেন?
মনে করেন আপনার গরুর খাবারের দামগুলো অতিরিক্ত বেশি, আর বর্তমান গরুর খাদ্য দামটা বেশি দেখে এই জন্য গরুর দামটা একটু বেশি।
অতিরিক্ত বেশি। আচ্ছা আচ্ছা, তো গরু খাদ্যের দাম কমলেই হয়তো বা গরুর দাম আবার কমে যাবে।
হ্যাঁ, আর বর্ডার বন্ধ না, বর্তমান তো বর্ডার বন্ধ।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, গরুর চামড়ার দাম কমে গেছে এর জন্য কি গরুর দাম বেশি?
আর চামড়া দাম তো সবসময় আগের থেকে তো চামড়া দাম এখন কম। আগে একটা চামড়া বেচা হইতো বারোশো তেরোশো, এখন একটা চামড়া বিক্রি হাই গেলে চারশো তিনশো পাঁচশো এটা।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়ের নাম কি?
আমার নাম রানা।
আচ্ছা ঠিক আছে, তো রানা ভাইকে আমরা পাইলাম, এতক্ষণ উনি কথা বলতেছিল। আর ভাই নাম্বারটা দিয়ে দেন কেউ যদি চায়।